এইবার প্রসেনজিৎ মিষ্টির হাঁড়ি নিয়ে স্টাইলে যাচ্ছে। মানে মিষ্টির হাঁড়িটা ফেলে দিল দিদিকে ওই অবস্থায় দেখে। তখন দিদির শাশুড়ি বলছে,
আমার বাড়িতে আইসা মিষ্টির হাঁড়ি খান পড়ে গেল।
তখন প্রসেনজিৎ বলছে,
হ্যাঁ, এত পথ আসতে আসতে কাউকে দেখে চমকায়নি, তাই মিষ্টির হাঁড়িটা হাত ফসকে পড়ে যায়নি। হঠাৎ আপনার বাড়িতে ঢুকতে গিয়ে আপনাকে দেখে চমকে গেলাম, তাই মিষ্টির হাঁড়িটা হাত ফসকে পড়ে গেল। বাহ, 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 বাহ! হ্যাঁ, 2 মাস পর আমার দিদির বাচ্চা হবে, আর তাকে দিয়ে আপনারা গরুর মতো খাটাচ্ছেন। বাহ! দিদি, তুই বাড়ি চল দিদি।
ভাই রানা, কি হচ্ছে কি? এটা আমার শ্বশুর বাড়ি না?
না দিদি না, তোদের মতো ভীতু মেয়েরা এই সংসারে থাকে বলে এদের মতো ডাইনি পিশাচ শাশুড়িরা তোদেরকে পেয়ে বসে রে দিদি। বাড়ি চল দিদি, বাড়ি চল।
Thank you, thank you.